ফের হয়তো নতুন করে দল সাজাতে হতে পারে ইস্টবেঙ্গলকে। চলতি মরশুমে স্কোয়াড থেকে আগামী দিনে একাধিক ফুটবলার বিদায় নিতে পারেন বলে মনে করা হচ্ছে। লাল হলুদ শিবির থেকে বিদায় নিতে পারেন এক বাঙালি মিডফিল্ডার। কলকাতার ময়দান তথা বাংলা ফুটবলে খুব পরিচিত নাম মহিতোষ রায়। 2022 সালে যখন ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দিয়েছিলেন তখন খুব আলোচনা হয়েছিল তাকে নিয়ে। আশা করা হয়েছিল লাল হলুদ জার্সি পরে দারুণ কিছু করে দেখাবেন মহিতোষ। প্রত্যাশা পূরণ হয়নি। সুযোগ পেয়েছেন নামমাত্র। বয়স এখন 25। মাঠে নেমে খেলতে চাইছেন মহিতোষ, বদল করতে পারেন দল। ময়দানে শুরু হওয়া জল্পনা অনুযায়ী আগামী মরশুমে নতুন দলের সঙ্গে যুক্ত হতে পারেন মহিতোষ রায়। ইন্ডিয়ান সুপার লিগের একাধিক ক্লাব বাঙালি এই মিডফিল্ডারকে দলে নিতে আগ্রহী বলে মনে করা হচ্ছে, যার মধ্যে Chennaiyin FC, North East United FC, Punjab এফসির নাম শোনা যাচ্ছে। ইন্ডিয়ান সুপার লিগের তিন ক্লাবেই তরুণ প্রতিভাদের সুযোগ দেওয়া হয়। জানুয়ারির ট্রান্সফার উইন্ডোর পর নিজেদের স্কোয়াডে অনেকটা বদল এনেছে Punjab FC। North East United এফসিও উঠতি প্রতিভাদের মাঠে সুযোগ দেওয়ার জন্য পরিচিত। একই কথা প্রযোজ্য চেন্নাইয়িন এফসির ক্ষেত্রেও। মহিতোষ আগামী দিনে কোন দলে যাবেন এখন সেটাই দেখার। বাংলার ফুটবল প্রেমীরা এখনও আশা রাখেন এই মিডফিল্ডারের প্রতি।